অনেক দিন থেকেই ভাবছিলাম একটা ওভেন নেব, OTG নেব, নিয়েও ফেললাম। আজকে চলে এসছে আমার এই ওভেনটি। ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তেষট্টি লিটার, সিক্সটি থ্রি। ওভেনটা ওরা আমরা চেক করে দিচ্ছেন ওনারা, আমরাও একটু চেক করে নিচ্ছি, কারণ অনেক সময় অনেক রকম প্রবলেম হয়ে থাকে। ওখান থেকে বলাই ছিল ওনারা এসে চেক করে দিয়ে যাবেন। ওভেনটি বাইরে বেরিয়ে পড়েছে, এবার একটু দেখে নিই যে সাইজটা কেমন, কী কী আছে ওভেনের সঙ্গে। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই বড়, যেরকমটি আমি চেয়েছিলাম একটু বড় সড়ো হবে, মানে এক একটা ওভেনে তিন চারটে করে কেক আমার বেক হয়ে যাবে, এরকমই আমি চেয়েছিলাম। পাশে বইপত্র আছে, আমাকে সরিয়ে ফেলতে হবে। আমি ভাবলাম হয়তো চলে আসবে, কিন্তু ওভেনটি এত বড় যে পাশে কিছু রাখলে আমার হবে না। ওনারা চেক করে নিচ্ছেন। মোটামুটি নয় ইঞ্চি কেক মোল্ড চারটে ঢুকে যাবে, বেশ ভালোই বড়। আর যিনি কী কী জিনিসগুলো এসছে একটু দেখে নিই। একটা র্যাক রয়েছে, কালো মতো একটা ট্রে আছে। তবে যা যে কটা জিনিস এসছে আমি দেখেছি প্রত্যেকটাই কিন্তু বেশ ভালো, শক্তপোক্ত, বেশ ওয়েট আছে, ভারী জিনিসগুলো এবং টেকসই। রোটেসারি রড আছে, তার দুপাশে দুটো ক্লিপ আছে, দুটো হ্যান্ডেল দিয়েছে যাতে আমরা গরম ট্রে আর র্যাকটাকে আমরা ধরতে পারি। এই র্যাকটা দিয়ে অনেক রকম কাজ হয়, সুবিধা আমার। কেকটা কেক বার করে ওর ওপর রেখে দিয়ে ঠান্ডা করা বা কুকিজ তৈরি করে রেখে দিয়ে ঠান্ডা করা, এইগুলো খুবই সুবিধা হবে। আর দিয়েছে চারটে শিক দিয়েছে, যেগুলো গ্রিল করার জন্য সুবিধে, পনির টনির একটু গ্রিল ট্রিল করে খাওয়া যাবে। এই জিনিসগুলো এসছে। ওভেন আসার আনন্দে বা ওভেনটি ঠিকঠাক আছে কি না সেটা আমরা চেক করার জন্য আমরা একটুখানি চিকেন গ্রিল করে নিয়েছিলাম। চিকেনটা আমার বড় সাইজের ছিল, প্রায় আড়াই কিলো। আর সাইজটাও, চিকেনের সাইজটাও আমরা রেখেছি একটু বেশ বড়। চিকেনটা দিয়ে দিচ্ছি আমরা ওপরের র্যাকে, যাতে চিকেনের যখন তৈরি হবে যে চিকেন থেকে যে জলটা বেরোবে যাতে ট্রের মধ্যে পড়ে। ট্রের মধ্যে একটা পেপার, বাটার পেপার বা পার্চমেন্ট পেপার দেওয়া যেতে পারে, যদিও আমি দিইনি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তবে মারকিউতে এখানে দুশো তিরিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার সেট করলে পার্চমেন্ট পেপার দেওয়া যেতে পারে, কিন্তু এর ওপরে যদি হয় তাহলে কিন্তু কোনো রকম পেপার দেওয়া যাবে না, তাহলে পেপারটা কিন্তু জ্বলে যাবে। আমরা টেম্পারেচার দিলাম দুশো ডিগ্রি। তারপরে দিয়েছি ওপরে রডটা, নিচের রডটা আমি দিইনি। এখানে দেখুন দু রকম তিন রকম রডের সিস্টেম আছে, ওপরে রডটি, নিচের রডটা আর দুটো একসঙ্গে। কনভেকশান ফ্যান আমি দিইনি, কনভেকশান ফ্যানটা দেওয়া হয় যাতে খাবারটি বেশি কুক না হয়ে যায়। আর টাইমার সেট করলাম আমরা তিরিশ মিনিট। ওভেনটা চালু হয়ে গেছে, আস্তে আস্তে হবে। হয়ে যাওয়ার পরও নিজে থেকে আপনাকে সিগনাল দেবে। এটা খুব সুন্দর আওয়াজ আছে, সেই আওয়াজ দিয়েও আপনাকে জানিয়ে দেবে যে আপনার টাইমটা শেষ। এই ফাঁকে কোনো কাজ করতে চাইলে কাজ করে নেওয়া যাবে। আর এর ভেতরে যে লাইটটি আছে, লাইটটা কিন্তু বেশ সুন্দর, বেশ জোরালো। ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবটা পরিষ্কারভাবে দেখা যায়। দেখুন আমি কিন্তু নিচে রডটা দিইনি, ওপরেই রডটা দিয়েছি গরম হবার। আর চিকেনের যে নিজস্ব যে জলটা আছে সেটা টোপে টোপে কালো ট্রের মধ্যে পড়ছে। এখানে একটা পেপার দিলেও দেওয়া যেতে পারে, যাতে আর ট্রেটা নোংরা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি দিয়েছি কারণ আমি এর ওপরেই একটা চাইনিজ বান তৈরি করব, এর এই গ্রেভিটার ওপরেই আমি ওটা দিয়ে দেবো, তাই জন্য আমি আর কোনো রকম কিছু দিইনি। অনেকটাই হয়ে এসছে। আর যে টাইমারটা সেট করা হয়েছিল থার্টি মিনিটের, ওটা কিন্তু আস্তে আস্তে আবার নিজের জায়গায় ও নিজে থেকেই চলে আসবে। আরও দশ মিনিট আমি একটু দিয়ে দিলাম, চিকেনটাকে একটু উল্টে দিয়েছি যাতে নিচের দিকটা আর একটু ভালোভাবে কালারটা চলে আসে। দশ মিনিট দিয়ে যা টেম্পারেচার ছিল সেটা তাই আছে, দুশো ডিগ্রি আছে। শুধু উল্টে দিয়ে আরও দশ মিনিট দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু চিকেনটা একবারে রেডি হয়ে গেছে। এটা আড়াইশো ডিগ্রিতেও দেওয়া যেতে পারে টেম্পারেচারটা, তাহলে কিন্তু কোনো রকম আপনারা পেপার টেপার ট্রেতে দেবেন না। ব্যাস আমার হয়ে এসছে সময়টা।
এবার আমরা চিকেনটাকে বার করে নেবো, একদম খাওয়ার জন্য রেডি। তারপরে কিন্তু আমরা চাইনিজ যে বানটা আছে সেটা বসাবো। এতে কিন্তু খুব ভালো তন্দুর হয়, মানে রুটি যেটা বলছি সেটা কিন্তু হয়, নান হয়, সেটা বসিয়ে দিলেও হবে। এই আলোটা যখন আপনাকে সিগন্যাল দেবে অটোমেটিক আলোটা নিভে যাবে। আর এই কটটি আছে, এই কটটা কিন্তু সবসময় ওভেনের বডি থেকে কিন্তু সরিয়ে রাখতে হবে, কেন ওভেনের বডিটা গরম হয়ে যায়, কটটি গায়ে না ঠেকিয়ে রাখাটাই ভালো। এবং আশেপাশে যদি কোনো প্লাস্টিকের জিনিস থাকে সেগুলোও কিন্তু সরিয়ে রাখতে হবে। চলুন আমি বার করে নেবো। আমাদের একদম তন্দুর বলুন, গ্রিল বলুন, যাই খুশি বলুন, চিকেন আমাদের রেডি খাওয়ার জন্য। ওহ, মুখে তো জল এসে গেল, ঢোক গিলছি আমি। খুব সুন্দরভাবে একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, আর যদি নান থাকে বা শুকনো হাত রুটি থাকে তাহলে তো কোনো কথাই নেই, জমে যাবে দারুণ। চাইনিজ বান ওটুকুনি বসিয়ে দিয়েছিলাম। যদি এই রেসিপিটিও আপনাদের জানতে ইচ্ছা করে তাহলে বলবেন, রেসিপিগুলো কিন্তু আমি দিয়ে দেবো। খুব সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই এগুলো তৈরি হয়ে যায় এবং খুব সফট, চিকেনও কিন্তু বেশ নরম, খুব সুন্দরভাবে কিন্তু চিকেনটাও কুক হয়ে গেছে। আর এই বানটাও কিন্তু খুব নরম সফট হয়েছিল। আমার এটা তো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওপরে যদি আমি একটু বাটার বা দুধ দিতাম তাহলে কিন্তু লালচে কালার চলে আসতো, কিন্তু আমি দিইনি। তা চাইনিজ জাস্ট বান বানিয়েছিলাম বলে দেখুন কতটা জালিদার হয়েছে, কত সুন্দর। আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন খুব ইজিলি। আরও অনেক রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, একটু কমেন্ট করবেন। আর যদি আপনাদের